সিরিয়ার একটি শহরের নাম ছিল রাকা। সেখান থেকে একদিন খলিফা হারুনুর রশিদের নিকট একটি চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের প্রধান বিচারক এক মাস যাবৎ অসুস্থ আছেন, বিচার কাজ স্থগিত হয়ে আছে, খলিফা যেন দ্রুত একজন বিচারক নিয়োগ করেন। চিঠিটা পড়ার পর এবার খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যেই নতুন বিচারক আসবেন। আর ঠিক এক সপ্তাহের মধ্যেই নতুন বিচারক এসে যোগ দিলেন। এবার বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। এবার নতুন বিচারকের উপস্থিতিতে ওই বুড়িটির বিচার কার্য শুরু হলো। বিচারক ওই বুড়িকে উদ্দেশ্য করে বললেন, আপনি কি চুরি করেছেন? বুড়ি বললেন, জি হুজুর, আমি চুরি করেছি। বিচারক বললেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? বুড়ি বললেন, জি হুজুর, আমি জানি চুরি করা কত বড় অপরাধ এবং পাপ। বিচারক বললেন, তাহলে আপনি জেনেও কেন চুরি করলেন? এবার বুড়িটি বললেন, কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুই নাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি। আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর। বিচারক এবার পুরো দরবারটি চোখ বুলিয়ে দেখলেন। তারপর বললেন, কাল যেন নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও খলিফা হারুনুর রশিদের উজির, নাজির, সেনাপ্রধান এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই আগামীকাল উপস্থিত থাকেন। আগামীকালই কেবল এই চুরির রায় দেওয়া হবে। পরদিন সকালে সবাই হাজির হলেন। বিচারকও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হয় 50টি চাবুক, 500 দিনার রৌপ্য মুদ্রা আর অনাদায়ে এক বছরের কারাদণ্ড দেওয়া হলো। তবে বুড়িটি অকপটে চুরির দায় স্বীকার করার জন্য তার হাত কাটা মাফ করা হলো। এবার বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সেই দেশের খলিফা, আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই 50টি চাবুকের 20টি বাড়ি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কারো কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। এবার বিচারক হাত বাড়িয়ে দিলেন। দু হাতে পরপর 20টি চাবুক মারা হলো তার। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে ওই বিচারকের। এমত অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন।
কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক সেটি নিষেধ করে দিলেন। এরপর বিচারক বললেন, যে শহরে নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজকর্মীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না, সেই নগরে তারাও অপরাধী, তাই বাকি 30টি চাবুক সমানভাবে তাদেরকেও মারা হোক। এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর 50টি রৌপ্য মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজ একজন বৃদ্ধা মহিলাকে চোর বানায়, যে সমাজে এতিম শিশুরা না খেয়ে ক্ষুধা যন্ত্রণায় ছটফট করে, সেই সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট 500 দিনার রৌপ্য মুদ্রা থেকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে দেওয়া হলো, আর বাকি 400টি রৌপ্য মুদ্রা থেকে 20টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি 380টি রৌপ্য মুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন। খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। ঠিক এক মাস পরে বৃদ্ধা মহিলাটি খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়েই তিনি বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক। খলিফা এবার বুড়িকে দেখে চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার এতিম দুই নাতিকে উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারায় অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ঘটনাটি আমাদের শেখায় যে বিচারক শুধু অপরাধীর শাস্তি দেননি, বরং সমাজের দায়িত্বশীল ব্যক্তিদেরও তাদের অবহেলার জন্য দায়ী করেছেন। এটি আমাদের শেখায় যে ন্যায় বিচার শুধু আইনের প্রয়োগই নয়, সামাজিক দায়িত্বও বটে। বিচারক এবং খলিফা উভয়ই তাদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন, যা নেতৃত্বের মানবিক দিক ও দায়িত্ববোধকে ফুটিয়ে তুলেছে। এই ঘটনাটি আমাদের সমাজের দরিদ্র ও অসহায় মানুষের প্রতি দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। দারিদ্রতা অপরাধের কারণ হতে পারে, তাই সমাজের উচিত অভাবগ্রস্তদের সাহায্য করা। আমাদের সমাজের রাষ্ট্রপ্রধানদের অবশ্যই প্রজাদের কল্যাণ নিশ্চিত করতে হবে এবং ব্যর্থতার দায় রাষ্ট্রপ্রধানকেই বহন করতে হবে, যেমন খলিফা নিজের দায় স্বীকার করেছিলেন। বিচারকের রায়ে শাস্তির পাশাপাশি সহানুভূতিও প্রকাশ পেয়েছে, যা আমাদের শেখায় যে ন্যায় বিচার কঠোর হওয়ার পাশাপাশি মানবিকও হতে হবে। অপরাধ শুধু ব্যক্তির হতে পারে না, একটি অপরাধের মূলে সমাজেরও ব্যর্থতা থাকে। তাই সবাইকে একত্রে এই দায়িত্ব নিতে হবে। একটি সুস্থ সমাজ গঠনে ন্যায় বিচার, দায়িত্ববোধ, মানবিকতা ও সামষ্টিক প্রচেষ্টা একান্ত কাম্য, যা দেশকে সঠিক পথে এগিয়ে নিতে সর্বদা সহায়তা করে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় সব ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।